আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিও সেই মানুষদের জন্য যারা সত্যি আর মন থেকে কাউকে খুব ভালোবেসেছে, আর যাকে ভালোবেসেছে সেও যদি তাকে ভালোবাসে তো সেটা কিভাবে জানবে, সেটার পাঁচটি নিশানি আমরা আজকে জানব। কেউ আছে যে আমাকে পুরো মনের গভীরতা থেকে চায়, যে আমার জন্য বাঁচতে চায়, আমার খুশিতেই তার নিজের খুশি মনে করে, যে আমার দুনিয়ার সাথে সাথে আখেরাতেও সাথে থাকতে চায়, যে আমার জন্য আল্লাহর কাছে দোয়া করে। কিন্তু সেটা জানার আগে আমি তাদের সবার জন্য মন থেকে দোয়া করছি যারা কমেন্টে দোয়ার কথা বলেছেন ও আমার চ্যানেলে ইস্তেগফারের চ্যালেঞ্জ গ্রহণ করে ইস্তেগফার পালন করছেন। ইস্তেগফার চ্যালেঞ্জের আজকে পঞ্চম দিন। ইয়া আল্লাহ, তুমি তো মহান, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি সকল দোয়াকারীদের দোয়াকে কবুল করে নাও আর তাদের সেসব চাওয়া দান করো যেটা তারা চায়। আর ইয়া আল্লাহ, তুমি তাদের এমন আলো দিয়ে ভরিয়ে দাও যে আলো তাদের জীবনের সমস্ত অন্ধকারকে আলোকিত করে দেবে। ইয়া আল্লাহ, তুমি তাকে এমন জীবন সাথী দাও যাকে সে তার দোয়ায় চাইছে। তুমি তাদের রাস্তাকে সহজ বানিয়ে দাও, তাদের তকদিরে সেটা লিখে দাও যেটা তার জন্য রহমত হয়। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। তো চলুন আমরা পাঁচটি নিশানি কি কি জেনে নিই। নম্বর এক, সে আপনার চিন্তায় মগ্ন থাকবে আর হালকা জ্বলনও হবে। যখন সে আপনাকে অন্য কারো সাথে দেখবে তো তার মনে জ্বলনের সৃষ্টি অবশ্যই হবে। এই জ্বলন কোনো খারাপ ব্যাপার নয়, বরং তার ভালোবাসার আলামত। আপনাকে হারানোর ভয় তাকে ভীত করে তুলবে। এজন্যই যদি সে কখনো রেগে যায় তো বুঝে যাবেন কি সে আপনাকে অনেক ভালোবাসে, সে আপনাকে হারাতে চায় না। ভরসা আর শান্তি সত্যিকারের ভালোবাসায় সন্দেহ কখনো করে না। সে আপনাকে বোঝে, আপনার সমস্ত কষ্ট, সমস্ত মজবুরিকে অনুভব করে, আর আপনিও তার জন্য ততটাই ভালোবাসা অনুভব করেন। যখন দুটি মন সত্যিকারের ভালোবাসায় বাঁধা হয় তো ঝগড়া নয়, বুঝদার হয়। সত্যিকারের ভালোবাসায় মজবুরি জরুরি হয় না। নম্বর দুই, সবসময় আপনার সাথে জুড়ে থাকতে চাইবে। যে মানুষ সত্যিকারের ভালোবাসবে সে সবসময় আপনার সাথে জুড়ে থাকতে চাইবে। সে আপনার খবর রাখবে, আপনার হেফাজত করবে, তাতে পরিস্থিতি যেমনই হোক না কেন সে কোনো না কোনোভাবে আপনার সাথেই থাকবে। যদি সে অসুস্থও থাকে তো তবুও আপনার খবর রাখবে। যদি সে খুব ব্যস্তও থাকে তবুও ব্যস্ততার মাঝেই তোমার খোঁজ নেবে।
তার মন শুধু আপনার সাথে জুড়ে থাকবে। নম্বর তিন, আপনার খুশি তার খুশি হয়ে যাবে। সে সত্যিকারের ভালোবাসবে। সে সব দিন এটাই চাইবে কি আপনার চোখে অশ্রু যেন না আসে, আপনার চেহারা হাসি খুশি থাকে। নম্বর চার, সে আপনার ছোট থেকে ছোট জিনিসের খেয়াল রাখবে। আপনার সব কিছুর খবর তার কাছে থাকবে। সে সবসময় এই চেষ্টায় থাকবে কি আপনাকে কখনো কোনো কষ্ট না লাগে। নম্বর পাঁচ, এমন মানুষ যাকে ছেড়ে দেওয়া যায় না। যদি আপনার জীবনে এমন কোনো মানুষ থাকে আর সে এইসব আলামতের মধ্যে পড়ে, ইয়াকিন করুন সে সত্য মনের মানুষ, তাকে ভাঙা উচিত নয়, বরং তার কদর করা উচিত, তার সাথ দেওয়া উচিত। সম্পর্ক শুধু ভালোবাসা দিয়ে নয়, বরং বুঝদার আর পবিত্রতার সাথে হওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই আমিন লিখবেন, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।